এই যে ভুমিকম্প গেল প্রিয় ভাইরা, এই যে ভুমিকম্প গেল, এটা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক দেওয়ার জন্য, মানে সতর্ক দিলেন, মানে সতর্ক হয়ে যাও, তোমাদের গুনার পরিমাপ এমন হয়ে গেছে, তোমরা এমনভাবে গুনাহ করছো, মানে এত পরিমাণ গুনাহ হয়েছে, অনেক গুনাহ অনেক হয়েছে পৃথিবীর জমিনে, অনেক তোমরা গুনাহ করে ফেলছো। তো তোমাদের গুনাহ কমাইতে হবে। তো গুনাহ যদি আমরা না কমাই, আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে সূরা জিলজালে বলেছেন যে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জমিনটা আমরা যে যে জমিনটা দেখতেছি, এই জমিনটা এরকম কম্পনে প্রকম্পিত করবে, এমনভাবে আছাড় মারবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং জমিনের নিচে যা কিছু আছে সব উঠে বের হয়ে যাবে। তো মূল বিষয় হচ্ছে যে দুনিয়ার জমিনে আমরা আছি সামান্য ষাট সত্তরের হায়াতের জিন্দেগি, এই জিন্দেগি পাইয়া যুবক ভাইরা এরকম গান বাদ্যযন্ত্র এবং বিভিন্ন ফাহিশা কাজে লিপ্ত আছে। এই ফাহিশা কাজে যে লিপ্ত আছে, এটা তো ইসলাম হারাম, যেগুলো ইসলাম হারাম করেছেন আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো বিষয়ে হারাম করেছেন, এগুলো বিষয়ে কিন্তু দেখা যাচ্ছে বেশি মানুষ করতেছে, মুসলমানরাই করতেছে। যেমন এই যে গেল হিন্দুদের পূজা, এই পুজোতে যাওয়া হবে না, এই পুজোতে মুসলমানরাই যে ভিড় লাগতেছে, ঠিক কিনা কন? যে জায়গায় প্রকাশ্যে আল্লাহর সাথে শিরক করতেছে, ঠিক কিনা কন? আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করতে পারে, এই শিরক যারা করে শিরকের গুনাহ মাফ হয়। ধরেন আপনাকে আপনার আব্বা মানুষ করতেছে, আপনাকে ছোটকাল থেকে মানুষ করতে করতে বড় করছে। তো এখানে মূল বিষয় হচ্ছে ছোটকাল থেকে মানুষ করতে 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 লালন পালন করতে করতে আপনাকে বড় বানাইছে। কে বানাইছে? আল্লাহ তাআলা আপনার বাপের উসিলা করে আপনাকে খাওয়াইতেছে, উসিলা মাধ্যম। তো মূল বিষয় হচ্ছে বাপ যদি লালন পালন করে যদি বড় করে, করার পরে আপনাকে প্রতিষ্ঠিত করাইছে, সেই বাপরে যদি এখন লালন পালন করতেছে, সেই বাপের কথা যদি এখন একটা কথা কিঞ্চিত পরিমাণ কথা যদি না শুনে, সেই বাপ রাগান্বিত হবে কি হবে না? অবশ্যই হবে। তো এখানে বোঝার বিষয় হচ্ছে বাপের যদি একটা কথা যদি না শোনেন, বাপ যদি রাগান্বিত হয়, তেমনিভাবে যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করলেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি, মানব এবং দানবকে সৃষ্টি করেছি শুধুমাত্র কিসের জন্য? আমি আল্লাহর ইবাদত বন্দেগী দাসত্ব করার জন্য। তো আমি আল্লাহ যেটা বলবো সেটা অনুযায়ী চলবে, আর আমি আল্লাহ যেটা অনুযায়ী বলবো, মানে যেটা অনুযায়ী চলতে বলবো ওইটা অনুযায়ী চলতে হবে। তো আমরা ওইটা শোনা বাদ দিয়া, ওইটা অনুযায়ী চলা বাদ দিয়া নেগেটিভ নেগেটিভে বেশি যায়, ঠিক কিনা বলে? যে জায়গায় প্রকাশ্যে আল্লাহর সাথে শিরক করতেছে ওই জায়গায় কিন্তু মুসলমানরা যে বেশি দুর্নীতি করতেছে, ঠিক কিনা বলে? যে জায়গায় আল্লাহর সাথে প্রকাশ্যে শিরক করতেছে ওই জায়গায় যে কি করতেছে, উৎসাহ দিচ্ছে, তাদের অনুষ্ঠান, কিন্তু এরা যায় উৎসাহ দিচ্ছে। হায় রে মুসলমান! আর আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা লাগবে এমনভাবে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, যাতে করে তোমরা প্রকৃত মুসলমান হতে পারো। প্রকৃত মুসলমান না হইয়া মরিও না। ইমানদারগণ, প্রথমে ইমানদারগণদেরকে বলছে, প্রথমে প্রথমে হে ইমানদারগণ, অল বিশ্বের সকল মুসলমান ইমানদারগণকে বলছে যে তোমরা ভয় করো, ভয় করার মতো ভয় করো, যাতে করে তোমরা মুসলমান হতে পারো, প্রকৃত মুসলমান। নামে হোসেন কামে যদি না হয় তাহলে হলো হলো না। তো প্রকৃত মুসলমান হতে গেলে আল্লাহকে, আল্লাহর ভয় অন্তরে থাকা লাগবে, ঠিক কিনা বল? আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে। যে আল্লাহ বলছেন ওই জায়গায় যাওয়া যাবে না, হারাম, ওই জায়গায় যে হাজির হচ্ছে, ঠিক কিনা বল? যে আল্লাহ বলছেন এইদিকে আসো, এদিকে গেলে হালাল, এদিকে গেলে হারাম, এবার এরা চলে যাচ্ছে এইভাবে হারামের দিকে, হালালের দিকে কোনো পরিচয় নাই, যাইতেছে না, ঠিক কিনা কোন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেটা হালাল করেছেন, হালাল করেছেন ওইটার দিকে যাইতে হবে, আর যেটা হারাম করেছেন ওইটার দিকে যাওয়া যাবে না। তো আমাদের গুনার পরিমাণ এমন হয়েছে, এমন হয়েছে, অনেক গুনাহ হয়েছে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ভূমিকম্পটা দিয়েছেন সতর্ক করার জন্য। তাও তো কিয়ামত তো শুক্রবারে হবে, হওয়ার কথা হবে, হওয়ার কথা কি হবে, কিয়ামত শুক্রবারে হবে। তো শুক্রবারে যখন ভূমিকম্প যখন হয় মানে হতে শুরু করলো, কিছু কিছু মানুষ মনে করলো যে আজ নয়, আজকে মনে হয় কিয়ামত প্রায় হয়ে মানে হবে মনে হয়, কিভাবে মানে হবে হবে। এক একজন চিন্তা করছে যে কিয়ামত যখন শুক্রবারে হবে, শুক্রবারে ভূমিকম্প যখন দিবা লাগছে শুরু হয়ে যাবে, হয়ে হবে, শুরু হয়ে গেছে মনে হয়। তো মূল বিষয় হচ্ছে আল্লাহ তাআলা এটা সতর্ক করলেন। আমরা যেটা বুঝলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করলেন, তোরা আর গুনাহ করিস না, তোদের গুনার পরিমাণ অনেক হয়েছে, অনেক অনেক গুনাহ করে ফেলছিস রে, গুনাহ কমা। আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে বলেছেন ভূমিকম্প হবে, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জমিটা কম্পনে প্রকম্পিত হয়ে উঠবে। সামান্য ভূমিকম্প পাইয়া আপনি তো ছুটাছুটি করতেছেন, কিয়ামত যখন হবে সেদিন কি করবে? আমি সোশ্যাল মিডিয়া দেখলাম এক ছেলে এরকম ছোট বাচ্চা এরকম মানে জীবন বাঁচানোর জন্য ছাদ থেকে লাফ দিছে, আর একটা ছেলে এরকম জীবন বাঁচানোর জন্য গেটের কাছে আসছে, লাফ মারছে, লাফ মারে দূর যেই না দৌড় মারবে, এই না ছাদের উপর থেকে এরকম ছাদ আসে, ছাদের ইট আসে ধাপ করে পড়লো তার গায়ে পিঠে। তো বোঝার বিষয় হচ্ছে ওই ওই ছেলেটি যান বাঁচানোর জন্য অনেক চেষ্টা করছে, লাফ মারে, লাফ মারছে, মারে উঠে এখন দৌড় মারবে, উমাতো অবস্থায় উঠতে লাগে ওই জায়গাতে পড়ে গেছে, ছাদ হয়ে পড়ে গেছে। এই তো জীবন বাঁচানোর জন্য পালায়ন করতেছে। মূল বিষয় হচ্ছে আমাদের গুনাহ অনেক হয়েছে ভাই, গুনাহ কত করবেন বলেন? নামাজ পড়তেছেন না। আমরা একটা কথা বলি, আমরা কত লাশ দেখার পরে আমরা সচেতন হব বলেন তো? কত লাশ দেখার পরে এরকম সচেতন হব? লকডাউন গেল দুই হাজার বিশ একুশ সালে, এরকম করোনা ভাইরাস গেল, এত পরিমাণ লাশ, কত মানুষ মারা গেছে। প্রত্যেকটা জানা প্রত্যেকটা জানাজা আপনার লাইফে মনে করবেন, প্রত্যেকটা জানাজা আপনাকে মেসেজ দিচ্ছে যে এইভাবে আমাদেরকেও যেতে হবে।
দুনিয়ার মানুষ তোমরা ভাবো না যে তোমরা থাকবে, তোমরাও আসবে আমাদের মতো। মৃত্যু যারা বরণ করেছে তারাও বলতেছে, তোমরা মনে করো না যে দুনিয়ার জমিনে সারা জীবন বাঁচবে, আমাদের মতো চলে আসতে হবে। তো মূল বিষয় হচ্ছে আমরা যে গুনাহ করছি, এত পরিমাণ গুনাহ করছি, আল্লাহর কাছে তওবা করেন ভাই, নামাজি হয়ে যান পাঁচ ওয়াক্ত, যা করছেন করছেন, নামাজি হয়ে যান। তুমি মদ খাইছো, নামাজে আসো। তুমি গাঁজা খাইছো, নামাজে আসো। তুমি জেনা করছো, নামাজে আসো। নামাজ ছাড়া তোমার পরিচয় নেই, নামাজ ছাড়া তোমার পরিচয় নেই। নামাজ পড়ো রে ভাই, নামাজ পড়ো। এত বয়ানে বলা হয় নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। এত দিনের দাওয়াত পৌঁছানো হচ্ছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পৌঁছানো হচ্ছে, কেন? আপনাদের ভালোর জন্য। নামাজ পড়ো, নামাজ পড়ো। আজ এই মিডিয়া একটা মিডিয়া, এই দুইটা মিডিয়া, এগুলো মিডিয়া কি জন্য? মিডিয়ার মাধ্যমে প্রচার করে আপনাকে সচেতন করানো হচ্ছে। আজ সোশ্যাল মিডিয়ায় ঢুকলে ফায়সা ভিডিও আসে, সোশ্যাল মিডিয়ায় এরকম ফায়সা ভিডিও না আসার জন্য এই হ্যাঁ ইসলামিক লেকচারগুলি ছাড়া। কেন তারা দেখবে ইসলামিক লেকচার? কেন সোশ্যাল মিডিয়ায় এরকম ফায়সা ভিডিও আসবে? এই জন্য অ্যাজ মিডিয়া। তারা যদি উলঙ্গ বেহায়াপনা যদি ছবিগুলি সোশ্যাল মিডিয়ায় ছাড়তে পারে, স্যারে ইনকাম করে, তাহলে এরকম এই দেশটাকে নষ্ট করতে পারে। তাহলে আমরা চাই তারা যেন তাদের একটা ভিডিও যেন না থাকে সোশ্যাল মিডিয়ায়। আমরা চাই আমাদের এই ইসলামিক দাওয়াতগুলি প্রচার হয় এবং ইসলামিক দাওয়াতগুলি এরকম মিডিয়ায় ছড়িয়ে পড়ে। তারা ঢোকা মাত্রই, তারা ইউটিউবে, ফেসবুকে, টিকটকে ঢোকার মাত্রই তারা দিনের দাওয়াত যেন পায়। কেন তারা এরকম ফায়সা ফায়সা ভিডিও দেখবে বলেন? রমজান মাসে তেলাওয়াত শুনবে, ওই তেলাওয়াত শুনতে শুনতে ও হস করে এরকম চলে আসে ফায়সা ভিডিও। এই ফায়সা ভিডিও বন্ধ করতে হবে, ঠিক কিনা কোন? আজ দিনের দাওয়াত প্রচার হবে, দিনের দাওয়াত পৌঁছাইতে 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 তার যখন একেবারে দিন দিনের দাওয়াত পৌঁছাতে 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 তারা যখন সোশ্যাল মিডিয়ায় ঢুকবে, হঠাৎ করে দেখবে খালি হ্যাঁ ইসলামিক দাওয়াতি কথা লেকচার। তখন কি হবে? ওয়াজ নসিহত। তখন কি হবে? তখন ওই ফায়সা ভিডিও আর পাবে না, ঠিক কিনা কর? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জমিনে যা কিছু দেখতেছেন সব ধোকা, কিচ্ছু নয়। এটা এটা কি মরীচিকা? হাত দিছে পা দিছে, এগুলা কি? এগুলা ফর্মা হয়ে থাকবে, শুধুমাত্র কি নিঃশ্বাস। নিঃশ্বাসের কি বিশ্বাস আছে? আমি এখান থেকে গিয়ে নামতে পারবো? পারবো না।
সামান্য এই নিঃশ্বাসের জন্য আপনার দাম আছে, নিঃশ্বাস নাই আপনার এই টোপলা, এই টং নিয়ে যায় ফেলে দিবে। এই টং, এটা টং, সামান্য এই কি ধুক ধুক করেছে জীবনটা, এই জীবনটাই আপনার কি মেন জিনিস, নিঃশ্বাস। এই নিঃশ্বাস নাই, আপনার দেহের দামও নাই। এভাবে নিয়ে যায়, খাটিয়াত করে নিয়ে যায়, ফেলে দিচ্ছে। যাও, আমরা আর কয়টা লাশ দেখলে আমরা সচেতন হব বলেন তো ভাই? আমরা কয়টা লাশ দেখলে সচেতন হব বলেন? কত মানুষ মারা যাচ্ছে, কত মানুষ, কত এই যে গত সাত আট দিন হবে, আট দিনে হবে আগামীকাল দিন বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবারে আমি নওগাঁ জেলা নওগাঁ স্টেডিয়ামে, নওগাঁ জেলা না, নওগাঁ স্টেডিয়ামে আমি আমার ফুফার জানাজা করালাম। মূল বিষয় হচ্ছে প্রত্যেক দিন মানুষ মারা যাচ্ছে না, এই মানুষ মারা যাচ্ছে এটা আপনাকে শিক্ষা দিচ্ছে যে আপনাকেও এইভাবে যেতে হবে। আর কয়টা লাশ দেখলে আমরা সচেতন হব বলেন তো ভাই? আমাদের সচেতন হবে, সচেতন হতে হবে, সচেতন হওয়া লাগবে।